দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ধর্মীয় দর্শক, কাতারে কাতারে মানুষ আসছে, কাতারে কাতারে মানুষ আসছে। সরাসরি দেখাবার চেষ্টা করছি। হাজার হাজার মানুষ আসছে আনন্দ সঙ্গে বাজনা বাজিয়ে তারা তাদের নেচে নেচে আসছে। সরাসরি আপনাকে দেখাবার চেষ্টা করছি মাননীয় দর্শক, সরাসরি দেখাবার চেষ্টা করছি। এবং রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাবার চেষ্টা করছি প্রিয় দর্শক, আমি নীতিশ কুমার বাউল, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। দাদা, কোথা থেকে আসছেন?
আমরা কামারপুকুর থেকে আসছি। গোটা রাস্তায় আমরা হাঁটতে হাঁটতে আসছি। মোদিজির এই আশা, মোদিজির কাছ থেকে আমরা লোকসভার কিছু জানতে চাই বা মোদি আমাদেরকে পরামর্শ দেবেন মোদিজি, সেই জন্যই আমরা আসছি। এবং কামারপুকুর থেকে আমরা পথে হাঁটতে হাঁটতে আসছি আরামবাগ পর্যন্ত।
শুনতেই পেলেন মোদির কাছে কি আশা, এবং শুধুমাত্র মোদিকে দেখার জন্য আসছে। সরাসরি দেখাবার চেষ্টা করছি আনন্দের সঙ্গে কনভয় নিয়ে এবং আর্মি বাহিনীর সঙ্গে আসছে। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের। দাদা, কি বলবেন আজকে আরামবাগে আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী আসবেন?
বলার কিছু নেই। জনগণের উল্লাস, বাংলার উল্লাস, বাংলার জনগণের উল্লাস। যশস্বী প্রধানমন্ত্রী তিনি প্রমাণ করে দিচ্ছেন সারা বিশ্বের কাছে তার যে একদম এক নম্বর তার যে কার্যক্রম, বিশ্বের দরবারে তিনি মাথা তুলে দাঁড়িয়েছেন এবং ভারতবর্ষে প্রত্যেকটা মানুষের যশস্বী হয়ে উঠেছেন তার কর্মের মধ্য দিয়ে। আজকে যেভাবে দেশ উত্তাল হয়েছে, যেভাবে আজকে বাংলাতে ত্রাসের রাজনীতি চলছে, লুটেপুটে খাওয়ার রাজনীতি চলছে, ধর্ষণের রাজনীতি চলছে, সেখান থেকে মানুষ একটু মুক্ত বাতাস চাইছে। চাই পশ্চিমবাংলায় বিজেপিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে পশ্চিমবাংলার জনগণ মুখিয়ে রয়েছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে আগমন, আজকে দেখুন চতুর্দিকে লাখো লাখো মানুষের আগমন, এখানেই প্রমাণ করে দিচ্ছে যে তিনি একমাত্র ভারতবর্ষের নেতা যিনি দেশকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন।
আরেকটা বিষয়, এই যে বললেন ধর্ষণের রাজনীতি, লাশের রাজনীতি, এই বিষয়ে উল্লেখটা কোথায়? সন্দেশখালী?
একদম তাই, সন্দেশখালি কেন, দিকে দিকে সন্দেশখালি, যেখানেই ধরা পড়বে সন্দেশখালি বেরিয়ে আসবে। পশ্চিমবাংলার দিকে দিকে বারুদ এবং ধর্ষণকারীদের আখড়া তৈরি হয়ে গেছে।
আজকের যে চব্বিশ সালে লোকসভা ভোটের যে প্রথম সভা নরেন্দ্র মোদী এখানে যে করবেন, আরামবাগকেই বেছে নিলেন কেন?
দেখুন, এখানের মানুষ হচ্ছে মাটির মানুষ, তো মাটির মানুষ মাটির মানুষের কাছেই যায়, সেই জন্য এখানেই তিনি আসছেন, এটাকে বেছে নিয়েছেন।
এ
আগামী দিন সারা বাংলাতে তিনি ঘুরবেন।
আপনারা কতটা আনন্দিত এবং কোথা থেকে আসছেন আপনারা?
বাঁকুড়া থেকে, আমি বাঁকুড়ার বিধায়ক
বাঁকুড়া বিধায়ক। আপনার নামটা যদি একটু বলেন আরামবাগ টাইমসের।
নীলাদ্রি শেখর দানা। নীলাদ্রি শেখর দানা।
এই আরামবাগে প্রথম জনসভা। আমরা চাইব এই পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটা সিট যাতে ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দিতে পারি, সেটা আমরা চেষ্টা করব এবং আজকে এটা শুরুয়াত হলো।
শুনতে পেলেন কি বললেন, দেখতে পেলেন আপনারা সৌমিত্র খাঁ কি বললেন মঞ্চে প্রবেশ করার আগে, সেটা আরামবাগ টাইমসের পর্দায় দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখছেন সভার দিকে গিয়ে চলছেন সৌমিত্র খাঁ। দেখুন, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি, সবার দিকে এগিয়ে চলছে। দেখুন, শুনতে পেলেন কি বললেন আজকের সভা নিয়ে।